সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে মহাসড়কে নফল নামাজ ও মোনাজাত, সেনা সদস্যদের লাঠি চার্জে ছত্রভঙ্গ, আন্দোলনে বিভাজন ও অনিশ্চয়তা। রিপোর্ট: শামীম আহমেদ। ভৈরবকে দেশের ৬৫তম জেলা ঘোষণার দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে শুক্রবার বাদ জুম্মা ঢাকা সিলেট মহাসড়কের দুর্জয় মোড় সংলগ্ন মেহেরচান জামে মসজিদের সামনে মহাসড়কে ২ রাকাত নফল নামাজ আদায় ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি আয়োজন করে ভৈরব জেলা বাস্তবায়ন ঐক্য মঞ্চ। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের নেতা মাওলানা সাইফুর রহমান শাহরিয়ার, নজরুল ইসলাম রাতুল, ছাত্রনেতা হান্নান হিমু, ইয়ামিন জুনাইদ সহ শতাধিক আন্দোলনকারী। জুম্মার নামাজ শেষে দুপুর ১টা ৫৫ মিনিটে সড়কে অবস্থান নেন তারা। ২টা ৮ মিনিটে নামাজ শুরু করে ২টা ১২ মিনিটে শেষ করেন। প্রায় ১৭ মিনিট সড়কের একপাশ বন্ধ থাকায় যান চলাচলে সাময়িক বিঘ্ন ঘটে। নামাজ শেষে বিশেষ মোনাজাতে জেলার দাবি দ্রুত বাস্তবায়নের জন্য দোয়া করা হয়। তবে হঠাৎ করেই উপস্থিত সেনাবাহিনীর চারটি প্লাটুন সদস্য লাঠিচার্জ করে সমাবেশ ছত্রভঙ্গ করে দেন বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। মাওলানা সাইফুর রহমান শাহরিয়ার বলেন, শান্তিপূর্ণভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি যেন ভৈরবকে জেলা ঘোষণার পথে কোনো বাধা না থাকে। আমরা কখনো সহিংসতা চাই না। একই দিন বিকেলে ভৈরব প্রেসক্লাবে ভৈরব জেলা বাস্তবায়ন কমিটির একাংশের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সঞ্চালনায় ছিলেন ভৈরব সমিতি, ঢাকা এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ছামিউজ্জামান সুমন। সভায় উপস্থিত নেতারা ভৈরব জেলা আন্দোলনে ঐক্য গড়ে তুলতে না পারার কারণে দুঃখ প্রকাশ করেন। বক্তারা বলেন, দুমুখী অবস্থান আন্দোলনের শক্তি নষ্ট করছে। সভায় বক্তব্য রাখেন ভৈরব পৌরসভার সাবেক মেয়র ও কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি অ্যাডভোকেট ফখরুল আলম আক্কাস, ভৈরব প্রেসক্লাবের সাবেক সভাপতি ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি অধ্যাপক শামসুজ্জামান বাচ্চু, অধ্যাপক আলী আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভৈরব উপজেলা শাখার নায়েবে আমির মোহাম্মদ মুছা মিয়া, রাষ্ট্র সংস্করণ ফোরামের প্রধান সমন্বয়কারী ও সাবেক জাপা নেতা এন.কে সোহেল, গণ অধিকার পরিষদের সংগঠক ইমতিয়াজ আহমেদ কাজল, এনসিপি নেতা শরীফুল হক জয়, ভৈরব রিপোর্টার্স ক্লাব ও ইউনিটির সাধারণ সম্পাদক আলাল উদ্দিন, কমলপুর বহুমুখী সমবায় সমিতির সভাপতি রক্তসৈনিক শামসুল হক বাদল, এসএ টিভির প্রতিনিধি খায়রুল ইসলাম সবুজ এবং দৈনিক আজকের পত্রিকার সংবাদদাতা ও নিউজ টুডে 24 এর সম্পাদক এম.আর. রুবেল, কিশোরগঞ্জ জেলা শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সোহাগ মিয়া, ভৈরব পৌর যুবলীগের সহ সাধারণ সম্পাদক প্রভাষক ইমরান হোসেন, স্বেচ্ছাসেবক আমান উল্লাহ আমান, নদী বাংলা সেন্টার পয়েন্ট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান।
প্রমুখ। ভৈরব প্রেসক্লাবে জেলা বাস্তবায়ন কমিটির আলোচনা সভায় অনেকগুলো রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক, শিক্ষক ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের ঐক্যবদ্ধ হলেও আন্দোলনকারীদের একাংশ আসেনি। আলোচনা সভায় বক্তারা গত ২৭ অক্টোবরের ভৈরবে ট্রেন অবরোধ ও পাথর নিক্ষেপ ঘটনায় সাংবাদিকদের ওপর কিছু আন্দোলনকারীর হেয় মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান। সাংবাদিক ও অভিনেতা শামীম আহমেদ, যিনি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন বিএমএসইউজে কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, ভৈরব রিপোর্টার্স ক্লাব ও ইউনিটির অর্থ সম্পাদক এবং সাপ্তাহিক অবলম্বন পত্রিকার বার্তা সম্পাদক ও সানিউজ 24 বিডিএর সম্পাদক, তিনি বলেন, যা কিছু ঘটে কিছু হলেও রটে। সাংবাদিকরা দায়িত্বশীলভাবে নিরপেক্ষ সংবাদ প্রকাশ করেন। আন্দোলনকারীদের কিছু সংখ্যক ব্যক্তির কথায় সাংবাদিক সমাজ হেয় হবে না। তিনি সাংবাদিকদের প্রতি ভালোবাসা রেখে আন্দোলনকারীদের আরও দায়িত্বশীল ও ভদ্র আচরণের আহ্বান জানান। গোপন সূত্রে জানা গেছে, ভৈরব জেলা বাস্তবায়নের নামে দুই পক্ষ আলাদা আলাদাভাবে প্রবাসী ও স্থানীয় ব্যবসায়ীদের কাছে ফান্ড সংগ্রহ করছে। এতে আন্দোলনে স্বচ্ছতা ও ঐক্যের প্রশ্নে নানা বিতর্কের সৃষ্টি হয়েছে। সভায় বক্তারা ভৈরব জেলা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্রীয় দপ্তরগুলোর সাথে সুসম্পর্ক বৃদ্ধি ও সমন্বিত যোগাযোগ কৌশল গড়ে তোলার আহ্বান জানান। তারা মনে করেন, ২০০৯ সালের গেজেটে ঘোষিত ৬৫তম জেলার তালিকায় ভৈরবের নাম অন্তর্ভুক্ত ছিল, তাই প্রশাসনিকভাবে বিষয়টি পুনরায় সক্রিয় করতে হবে। প্রস্তাব করা হয় যে, ভৈরবের পাশাপাশি কুলিয়ারচর, বাজিতপুর, নিকলি, ইটনা, অষ্টগ্রাম ও মিঠামইন উপজেলাগুলো নিয়ে ভৈরব জেলা বাস্তবায়নের পরিকল্পনা করা যেতে পারে। ট্রেন অবরোধে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আন্দোলনকারীরা উপকূল এক্সপ্রেস ট্রেনের যাত্রীদের প্রতি ক্ষমাপ্রার্থনামূলক প্ল্যাকার্ড প্রদর্শন করে। আমরা দুঃখিত, আমাদের ক্ষমা করে দিন শিরোনামে ভালোবাসার বার্তা পৌঁছে দিয়ে আগামী কর্মসূচি গ্রহণ করার এই উদ্যোগকে উপস্থিত সাংবাদিক, সাধারণ মানুষ ও অনলাইন গণমাধ্যম প্রশংসা করেছে। ভৈরববাসীর প্রাণের দাবি, জেলা বাস্তবায়ন, এখন দুইমুখী অবস্থানে। আন্দোলনে সেনাবাহিনীর হস্তক্ষেপে উত্তেজনা সৃষ্টি হলেও কর্মসূচি শান্তিপূর্ণ ছিল। সাংবাদিকদের ভূমিকা ও মর্যাদা রক্ষায় ইতিবাচক বার্তা এসেছে। ভবিষ্যতের পথ নির্ভর করছে ঐক্য, স্বচ্ছতা ও রাষ্ট্রীয় দপ্তরগুলোর সাথে সমন্বিত পদক্ষেপের ওপর।